আচ্ছা, এই যে কেরিয়ার কেরিয়ার কাউন্সিলের জন্য আহ, একটা পার্টিকুলার জিনিস অর্গানাইজ করা আছে, তো কেরিয়ার কাউন্সিল ব্যাপারটা কিন্তু খুব ফাইনলি অর্গানাইজ করতে হবে।
আচ্ছা স্যার।
তো এক্স্যাক্টলি এটা যেন কোনো রকম।
দিব্যেন্দু স্যার, কি কেরিয়ার কাউন্সেলিং নিয়ে কি ডিসকাশন করছেন?
কেরিয়ার কাউন্সিল নিয়ে যে ডিসকাশনটা চলছে, যে বাইশ তারিখে আগস্ট মাসের মহাজাতি সদনে যে এক্স্যাক্টলি ইভেন্টটা আছে বা বলতে পারো ই মিট আপ আছে, তো প্রত্যেকটা স্টুডেন্টের কে আমরা সামনে থেকে দেখতে পাবো, তাদেরও একটা আশা পূরণ হবে, আমাদেরও যেমন একটা এক্সাইটমেন্ট আমাদের মধ্যে কাজ করছে। কিন্তু এখানেও একটা অত্যন্ত ইম্পর্টেন্ট উদ্দেশ্য অর্থাৎ অবজেক্টিভ রয়েছে, প্রত্যেকটা স্টুডেন্টের সমস্ত প্রবলেমগুলোকে তারা তোমরা তোমাদের মতো করে শেয়ার করতে পারো। আমরা তোমাদের আমাদের দিক থেকে যতটা পারফেক্ট মনে হবে, আমরা আমাদের দিক থেকে তোমাদেরকে যতটা পারি গাইড করার চেষ্টা করব। অবশ্যই টু বি অনেস্ট, আমরা আমি Pratyush sir, Shatabisha ma'am, Palash sir, Shubham sir, Riju sir, প্রত্যেকটা টিচার নিজস্ব পয়েন্ট অফ ভিউ থেকে নিজস্ব ফিলোসফি শেয়ার করার চেষ্টা করবে। তো প্রত্যেককে বলবো বাইশ তারিখে নটা থেকে দশটার মধ্যে চলে এসো মহাজাতি সদনে। প্রত্যুষ স্যার কি বলবেন?
বাইশ তারিখ দেখা হচ্ছে, সব তো স্যার বলে দিল, তো চলে এসো, সকলে মিলে চলে আসবে। ওকে, দেখা হচ্ছে।